আমি Mahfuzul Haque, welcome to Finland. Finland দেখতে কেমন? হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সুদূর finland থেকে আমি mahfuzulhaque। আজকে বিকালবেলা ঘুরতে বের হইলাম, আপনাদেরকে ফিনল্যান্ডের রাস্তাঘাট দেখানোর জন্য বের হইলাম যে finland দেখতে কেমন। আজকে শরতের হাওয়াটা গায়ে লাগছে, মৃদু বাতাস, খুবই মজার একটা বাতাস, সুন্দর। আর গাছের পাতাগুলো আস্তে আস্তে কালারফুল হওয়া শুরু করতেছে। অটামের যে কালার কিছুদিন পরেই দেখা যাবে। এই মাসের শেষের থেকেই হয়তো গাছের পাতাগুলো একবারে হলুদ লাল সুন্দর হয়ে যাবে, গাছগুলো দেখতে অসাধারণ লাগবে। সামারটা যেমন অসাধারণ লাগে, অটামের কালারটাও আবার অসাধারণ লাগবে। এতক্ষণ কি দেখলেন, কেন জিজ্ঞাসা করলাম? এটা জিজ্ঞাসা করলাম, দেখেন মানুষ নাই কোনো, একটা দুইটা মানুষ দেখবেন হঠাৎ হঠাৎ। এটাই হচ্ছে আসলে finland. ওয়াইফ, আমার বাচ্চা। সো ফিনল্যান্ডে বেসিক্যালি অনেক কম মানুষ। আপনারা হয়তো অনেকেই জানেন ফিনল্যান্ডের জনসংখ্যা কত। ফিনল্যান্ডের ফাইভ পয়েন্ট সিক্স মিলিয়ন, বাংলায় বললে ছাপ্পান্ন লাখ। ছাপ্পান্ন লাখের ভিতরে ফরেনার আছে মোটামুটি সেভেন এইট পার্সেন্ট। অনেক বড় একটা দেশ। অনেক বড় দেশ বলতে যদি আমি কম্প্যারিজন করি বাংলাদেশের আয়তনের সাথে, বাংলাদেশের থেকে আড়াই গুণ বড়। বাংলাদেশে আমাদের জনসংখ্যা প্রায় বিশ কোটির কাছাকাছি, আর এখানে জনসংখ্যা ছাপ্পান্ন লাখ। আশ্চর্যজনক, তাই না? বিশ্বাস করা যায়? যেখানে ঢাকা শহরে জনসংখ্যা হচ্ছে প্রায় তিন কোটির উপরে এখনকার সময়। সো যারা এই ওয়েদারে, এই সময়, এই ওয়েদার বলতে এই সময় যারা ফিনল্যান্ডে আসবেন, অবশ্যই অনেকে আসা শুরু করছে, আপনাদের জন্য যে সাজেশনটা দিব যে অটামে আপনারা যখন বের হবেন অবশ্যই একটা পাতলা একটা জ্যাকেট পরে বের হবেন, কারণ ঠান্ডা হয়ে যায় সন্ধ্যার দিকে। আমি সাথে একটা জ্যাকেট নিয়ে আসছি, হয়তো এখন জ্যাকেট পরি নাই, বাট কিছুক্ষণ পরে জ্যাকেটটা পরবো, কারণ কিছুক্ষণ পরে হয়তো ঠান্ডা পড়া শুরু করবে। এখনো ওইরকম ঠান্ডা না। সো সবসময় সাথে জ্যাকেট রাখবেন, আদারওয়াইজ আপনার কোল্ড বা এটা কি বলে ফ্লুনসা, ফ্লু বলে, ফ্লুতে আপনাকে ধরবে, পরে সর্দি লাগবে, কাশি হবে। এটা খুব কমন ফিনল্যান্ডে। সো এটা আমার সাজেশন থাকলো। আর দেশ থেকে কিনে নিয়ে আসতে পারেন অথবা এখান থেকেও কিনতে পারেন, যেটা আপনাদের জন্য বেটার হয়। এটাই আসলে দেখাইতে যাচ্ছিলাম আজকের ভিডিওতে। খুবই বেসিক একটা ভিডিও, ফিনল্যান্ডের রাস্তাঘাট দেখতে কেমন দেখেন, আহ বা বাসাগুলো দেখেন, মোটামুটি বাসাগুলো এরকমই হয়। এটা হচ্ছে আপনার বিল্ডিং বাসা, যেটা কেরোস্তালো বলে ফিনিশে, ইংলিশে হাউস অফ ব্লকস। আর এগুলো হচ্ছে রিবিতালো, মানে সারি সারি বাসা।
আর পার্কিং থাকে বাসার আশেপাশে। তো আমরা হাঁটতেছি আর কি র্যান্ডমলি। এই গাছটা দেখেন, গাছের পাতা অলরেডি ব্রাউন কালার হয়ে গেছে। আর এই এই গাছগুলাতে দেখেন ইয়েলো কালার হইতে শুরু করছে। এখানে একটা ফল দেখাই, এই ফলটা খাই না, এটা চেরি বলা যায়। দেখেন কেউ খায় না, সো আমিও আসলে খাই নাই। বাট ব্লুবেরি, যেটা ব্লুবেরিটা খাওয়া যায়, যেটা রাস্তার পাশে, এই যে জঙ্গলগুলোতে রাস্তার পাশে হয়তো ব্লুবেরিগুলা পাওয়া যাবে, ফরেস্টে বেশি পাওয়া যায়। অনেকেই আছে যারা বেরি পিকিং এর জন্য বিভিন্ন দেশ থেকে আসে, জানেন আপনারা, যেমন থাইল্যান্ড, ভিয়েতনাম থেকে বেরি পিকিং এর জন্য লোক নিয়ে আসে। ওইটা একবারে ফরেস্টের মাঝখানে গিয়ে বেরি পিকিং করে। ওইটা আসলে আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আপনি পারবেন না, মশা আছে, সাপ থাকতে পারে। অবশ্যই এক্সপিরিয়েন্স থাকলে আপনি পারবেন। তো দেখেন একবারে নীরব, নিথর, সাইলেন্ট, আশেপাশে কেউ আপনার আশেপাশে নাই। একলা একলা গেলে হয়তো ভয় লাগবে, জিনের ভয়, জিন আইসা ধরতে পারে। আর একলা একলা এই ধরনের প্লেস দিয়ে যাওয়াটা আসলে রাতের বেলায় ভয় লাগতে পারে। এখন হয়তো আলো আছে দেখে কিছু মনে হচ্ছে না, কিন্তু আপনি যখন রাতে এরকম একটা রাস্তা দিয়ে যাবেন, আমার মাঝে মাঝে ভয় লাগে। হ্যাঁ, যদি লাইট না থাকে, তবে ম্যাক্সিমাম প্লেসটাই লাইট থাকে। তবে এখন ফিনল্যান্ডে যেটা করতেছে যে ইলেকট্রিসিটি খরচ বাঁচানোর জন্য অনেক জায়গায় লাইট অফ করে রাখে। সেক্ষেত্রে আপনার নিজের টর্চ লাইট বা মোবাইলে লাইট দিয়ে আপনার হেঁটে হেঁটে যেতে হবে। সো গাইস, এই হইল FINLAND, নীরব দেশ, মানুষ কম। ফিনল্যান্ডে আসার পরে কিছুদিন খারাপ লাগে, কারণ আমরা মানুষ দেখে আসছি, আশেপাশে বহুত মানুষ দেখে আসছি, চায়ের দোকানে, বাসার আশেপাশে অনেক বাসা, হাউমাউ কাউচাউ সবই আমাদের দেশে আমরা দেখে আসছি। যখন এখানে আমরা চলে আসি, প্রথম দিকে মনে হয় যে এত মানুষ কম, কেমনে থাকবো, কিন্তু আসলে মানুষ কম থাকলেই ভালো। দেখবেন যে একটা সময় পরে ভালো লাগবে। এই যে নীরবতা, বাতাসের যে একটা ঝিরিঝিরি হাওয়া, পাখির কিচির মিচির, এটা যে কত ভালো লাগবে ফিনল্যান্ডে আসার পরে থাকতে থাকতে হয়তো বুঝতে পারবেন। তখন মনে হবে যে না, ফিনিশরা যে কটেজে গিয়ে থাকে, এই যে ওমাকতিতে থাকে, যেখানে একটু দূরে, একটা বাসা থেকে আরেকটা বাসা দূরে, এরা কিভাবে থাকে এই উইন্টারের ভিতরে? কারণ এটাই, কারণ ভালো লাগে, একটা সময় পরে নীরবতায় আপনার কাছে ভালো লাগবে। সো এটাই হচ্ছে FINLAND. Welcome to Finland. যারা ফিনল্যান্ডে চলে এসেছেন আর যারা আসেননি তাদেরকেও স্বাগতম। তো ফিনল্যান্ডে আসার আগে টাকা পয়সা নিয়ে আসেন, কারণ এখন চাকরির অবস্থা, চাকরির পরিস্থিতি খারাপ, বাট একটা সময় পরে চাকরি পাবেনই, পাবেন না যে তা না, একটু সময় লাগতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সুদূর FINLAND থেকে আবারও সবাইকে শুভেচ্ছা। Take care and bye bye.